নারদ কত বছর সেবা করেছে? 12 বছর আমার ঘরে ডিউটি করেছে, আর তাকে আমি চাকরি 12 বছরের বেতন দেব বললাম, আর সে এমন কিছু চেয়ে বসছে আমি দিতে পারছি না। বলছি, কি এমন চেয়ে বসেছে? তোমার বাড়িতে কিসের অভাব দিতে পারছো না? কি চেয়েছে? জোরে, কিসে? এক মুষ্টি প্রসাদ, প্রসাদ চেয়েছে। বলছে দাও। বলছে না। কয়েকদিন আগে প্রভু নারায়ণ লক্ষ্মীকে বলেছেন, লক্ষ্মী, বলুন লক্ষ্মী, ও লক্ষ্মী, আমার প্লেটের প্রসাদ তুমি কাউকে দেবে না। তো তুমি মানা করেছ, আর এদিকেও চেয়ে বসেছে, আমি কি করে দিই? সমস্যায় পড়েছে কে? লক্ষ্মী না, ঘরের মালিক। যদি সারাদিন কাজ টাজ করে আসবেন, ঘরের স্ত্রীতে হ্যাঁ মুখ ভারী করে থাকেন, সমস্যাটা কার বলেন? মালিকের। তাই মালিকের একটা সমাধান করতে হবে। তখন বলছে ঠিক আছে, আমি মানা করেছি, তুমিও কথা দিয়েছো, একটা কাজ করো, খাওয়া দাওয়ার পরে আমি মুখটা একটু ঘুরিয়ে রাখবো, ওখান থেকে একটু দিয়ে দেবে, বাস সমাধান। লক্ষ্মী খুব খুশি হয়েছেন। তো এক মুষ্টি প্রসাদ দিয়েছেন কার হাতে? নারদ মুনির হাতে। যেই নারদ মুনি সেই প্রসাদ পেয়েছেন, নারদের শরীরে দিব্য আনন্দ, দিব্য আনন্দ এসে গেছে এবং শরীরে অষ্টসাত্ত্বিক বিকার এসে গেছে। ভগবানের নাম কীর্তন করতে করতে ডান হাত তুলবেন, ডান হাত, নারায়ণ, জোরে নারায়ণ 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 করতে করতে নারদ মুনির বিমান উপর দিকে উঠছে। আপনি চিন্তা করতে পারবেন না। লক্ষ্মী রান্না করেছেন আর খেয়েছেন কে? প্রভু নারায়ণ, সাক্ষাৎ সেখান থেকে প্রসাদ। আর আমরা যে প্রসাদ রান্না করি কি বলবো, রান্না করার মুডে যে কিভাবে থাকি আমরা জানি না। রান্না করতে করতে মোবাইল বেজে গেল, মোবাইলে কথা বলতে বলতে লবণ দিলাম কিনা, আর একটু লবণ মেরে দিয়ে গেল। আর যদি স্বামীর সঙ্গে ঝগড়া থাকে তো রান্না তো আরেক পর্যায়ে যাবে। আবার ভোগ লাগাই, ভগবান খান কিনা কে জানেন। ভগবানকে ভোগ লাগাতে লাগাতে আমাদের মন কোথায় থাকে, মন দিয়ে কতজন আমরা ভোগ লাগাই, আর ভগবান কি খান আমাদের হাতে? ভগবান খেয়েছেন মধুসূদনের হাতে। আমরা আলালনাথে গিয়েছিলাম, কিভাবে ভগবানকে খাওয়াতে হয়। আমরা তো এইদিকে ঘন্টি বাজাই, ভোগ তো যেমন তেমন রান্না হলো, কেন ভগবান কিচ্ছু বলবেন না, তোমার রান্নায় লবণ হোক, ঝাল হোক, টক হোক, ভগবান কিচ্ছু বলবেন না। কেন ঘরে আছি বাবা, যা জুটে তাই ভালো। বক বক করবে ঘরের মালিক, হ্যাঁ লবণ হয়নি, লবণে পুড়ে দিয়েছ, তখন খোঁটা দেবে, আরে ভগবান কিছু বললো না, তোমার লবণ লেগে গেল, ব্যাস।
তো ভোগ রান্না যেমন তেমন হয়েছে, এবারে ভোগ লাগাচ্ছি, ডান হাতে ঘন্টি বা ডান হাতে আচমন কা বাম হাতে ঘন্টি, ইদম আচমনিয়ম ইদম কৃষ্ণায় নমঃ মন্ত্র পড়ছি, নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ। এদিকে চিন্তা হচ্ছে আরে টাইম হয়ে যাচ্ছে, বাচ্চা স্কুলে যাবে, স্বামী অফিসে যাবেন, এদিকে তাড়াহুড়া করছে, ভোগ লাগাচ্ছে, নমং বিষ্ণুপাদায়, আরে তাড়াতাড়ি স্কুলের গাড়ি এসে যাবে, তুমি কাপড়টা পরে না, বিষ্ণুপাদায় কৃষ্ণপাদায়। চলে অনেক বাড়িতে আমি দেখছি। তো ভগবান খান কি? কিন্তু এই প্রসাদ লক্ষ্মী রান্না করেছেন, খেয়েছেন, প্রভু নারায়ণ সাক্ষাৎ, সেখান থেকে প্রসাদ পেয়েছেন, কি না টেস্ট কি বলবো। আর সেই প্রসাদকে নারদের শরীরে দেব দিব্য কান্তি আনন্দ জ্যোতি এসে গেছে, আকাশে উঠতে উঠতে চলছেন। বৈকুণ্ঠ থেকে আস্তে আস্তে রাস্তায় পড়ে কৈলাস। কৈলাসে কোন বাবা থাকেন? মহাদেব। মহাদেব ঘরে দেখছে হঠাৎ এত আলো কোত্থেকে এলো, এত জ্যোতি। ঘর থেকে বেরিয়ে দেখেন আকাশে একটা জ্যোতির্ময় বিমান যাচ্ছে। তিনি তার যোগ বিভূতি দিয়ে নামিয়েছেন। নামিয়ে দেখে কে? ও তুমি নারদ, তোমার আবার কি হয়েছে? গায়ে এত জ্যোতি দেখছি, এত আনন্দ, দিব্য কান্তি, দিব্য চেহারা, তোমার চোখ মুখে এত আনন্দ দেখছি, বলো তো ভাই তোমার কি হয়েছে? বোঝা হবে না, 12 বছর চাকরির পরে বেতন পেয়েছি। অনেক সময় না হলদিয়াতে কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, আর লোকেরা কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, 12 বছর পরে বেতন। কি বেতন? মহাপ্রসাদ। এই কথাবার্তা বলেন, কথাবার্তা বলছেন না কেন? কি পেয়েছেন? মহাপ্রসাদ। ইনাদের আনন্দ নাই, কি বলবো আর। বলছে নারদ খেয়েছে, নারদের আনন্দ। ওকে, প্রসাদ পেয়েছেন, আনন্দ হবে না? কি প্রসাদের টেস্ট, কি যে বলবো আমি বুঝতে পারছি না। মহাপ্রসাদে গোবিন্দে নাম, কি টেস্ট মহাপ্রসাদের। প্রসাদের গুণকীর্তন করছেন। শিব চিন্তা করছেন, আচ্ছা প্রসাদ পেয়েছো তুমি, আমার জন্য রেখেছো কি? বলছে না তো, ব্রহ্মচারী তো পেলে খেয়ে নেয়, গৃহস্থকে একটু চিন্তা করতে হবে, হ্যাঁ? পাশে একটা প্লেট রাখতে হবে। তো নারদ তো ব্রহ্মচারী, যা পেয়েছেন খেয়ে নিয়েছেন। তো শিব ঠাকুর বলছেন সে কি গো, আমরা দুজন একসঙ্গে কীর্তন করি, একসঙ্গে বসে ধ্যান করি, একসঙ্গে আমরা নাচি, নাচেন একসঙ্গে, হ্যাঁ কি না? আরে প্রতিদিন আপনারা গান সন্ধ্যা আরতিতে, কিবা শিব সুখ নারদ প্রেমে গদ গদ, শিব, শুকদেব গোস্বামী, নারদ। আর এই কথাটা আন্দাজে লেখেননি, লিখেছেন কে? ভকতি বিনোদ দেখে, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রতিদিন আরতিতে কে আরতি করেন?
এ সব প্রতিদিন গান গান। ব্রহ্মা আরতি করেন, কাদের নিয়ে আরতি করেন? আদি দেবগণ, সমস্ত দেবতারা আসেন নবদ্বীপ মায়াপুরে গঙ্গার তীরে স্বর্ণ সিংহাসনে পঞ্চতত্ত্বের আরতি করতে আসেন ব্রহ্মা। সমস্ত দেবতারা আসেন, নাচেন কে? শিব ঠাকুর, নারদ আর শুকদেব গোস্বামী, পুরো টিম আসেন গৌরাঙ্গ মহাপ্রভুর আরতিতে নাচেন। কে দেখেছেন? ভক্তি বিনোদ ঠাকুর। তো প্রতিদিন আমরা একসঙ্গে নাচি, একসঙ্গে জপ করি, একসঙ্গে কীর্তন করি, আর প্রসাদটা তুমি একা খেয়ে নিলে, স্বার্থপর। হ্যাঁ, সেলফি না সেলফিস, সেলফিস কোথাকার। নারদের খুব লজ্জা লেগে গেছে, লজ্জায় মাথাটা নত হয়ে গেছে। লজ্জায় মাথা নত হয় না, মাথা নত যখন দেখছেন নখে এক কোনায় একটু প্রসাদ লেগেছিল। আমার মনে হয় নারদমুনি প্রসাদকে হাত ধোয়ারও সময় পায়নি, তাল এসে গেছেন কীর্তন কীর্তন করছে, হাত ধুলে তো ওইটুকুই থাকতো না। তো সেই প্রসাদ শিবের মুখে দিয়েছেন। প্রসাদ কণিকা হোক আর পুরো প্লেট হোক, প্রসাদ তো প্রসাদের কাজ করবেই। শিব তো এমনি তালে থাকে, যেই প্রসাদ জিভে পড়েছে বেতাল হয়ে গেছে, ধুম ধুম করে নাচছেন শিব ঠাকুর, নাচছেন নারায়ণ নারায়ণ করে জোর জোর করে নাচছেন। আর এমনি একটু মোটা গোটা লোক, এত জোরে জোরে নাচছেন পৃথিবী কাঁপতে শুরু করেছেন। পৃথিবী ভূমি দেবী আছেন না, পৃথিবী দেবী দৌড়ে দৌড়ে এসছেন কৈলাসে। কৈলাসে এসে শিব ঠাকুরকে বলছেন, ঠাকুর নাচ বন্ধ করুন প্লিজ, আজকেই পৃথিবী শেষ। ঠাকুর যে তালে নাচছেন আর পৃথিবীর কথা কে শুনে। তখন পৃথিবী দেবী পার্বতীর কাছে গেছেন, দেবী তোমার মালিককে একটু নাচ বন্ধ করতে বলো, নাহলে কিন্তু আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো পার্বতী গিয়ে অনুনয় বিনয় করলেন, ঠাকুর দয়া করে নৃত্য সংবরণ করুন। কিন্তু ঠাকুর যে তালে আছেন, প্রসাদ খাওয়ার তালের যে নাচ, ঠাকুর আর কার কথা শুনে। যখন স্বামীরা কখনো ভালো কথা শোনেন না, আপনারা কি করেন বলেন তো? চুপ কোথাকার, ধাতানি দেন না? পার্বতী একটু ধাতানি দিয়েছেন, তখন শিব ঠাকুর একদম। তো পার্বতী শিব ঠাকুরের নৃত্য বন্ধ হওয়ার পরে পার্বতী খুব সম্ভ্রম এবং বিনয় সহকারে গিয়ে চরণে পড়ে বলছে, আমাকে ক্ষমা করবেন, কিন্তু তুমি যেভাবে আজকে নাচছো পৃথিবী আজকে রসাতলে চলে যাবে, কিন্তু আজকের তালটা তোমার বেতাল কেন হয়েছিল? কি এমন তোমার এত আনন্দ চোখে মুখে, তোমার শরীরে প্রেমাশ্রু বই ঝরছে, কি এত আনন্দ পেয়েছ? শিব ঠাকুর দেখবেন নাচ বন্ধ হয়ে গেছে, একটু মেজাজে আছেন, খারাপ লেগেছে না শিবের? আর গরম গরমও বলে দিয়েছেন, হ্যাঁ আনন্দ হবে না, তুমি জানো প্রসাদ পেয়েছি, প্রসাদ। নারদমুনি 12 বছর সেবা করে প্রসাদ পেয়েছে, সেই প্রসাদ আমি পেয়েছি গো, পেয়েছি। বলুন, পেয়েছি গো, পেয়েছি। কি বলবো সেই প্রসাদের টেস্ট, অমৃত, অমৃত। আমার জীবনে এইরকম আনন্দ আর ছিল না গো, ছিল না। কি সর্বনাশ করলে তুমি আমার নৃত্যটা বন্ধ করে দিয়ে। তো পার্বতী বলছেন, কি করব বলো, এই দেখো ভূমি দেবী এখানে বসে আছেন ভয়ে, তোমার নাচের আজকে তাল ছিল না, বেতাল ছিল। আচ্ছা একটা কথা বলি, তুমি তো প্রসাদ পেয়ে নাচছ, আমার জন্য কি প্রসাদ রেখেছো? বলছে প্রসাদ এমনি তো প্রসাদ রাখেনি। তারপরে নৃত্য বন্ধ করে রাগ ছিল, দিয়েছে একটু কড়া কথা ঝেড়ে, প্রসাদ তোমার কি ভাগ্য হয়েছে প্রসাদ খাবে, প্রসাদ রাখনি। আর এদিকে নারদমুনি ছিলেন, এদিকে প্রসাদ রাখেনি, স্বামী স্ত্রীর ঝগড়া। আর নারদমুনির কাজটা কি বলেন তো, আর ঝগড়াটাকে জমানো। তখন বলছেন, দেবী কেন শিব ঠাকুর প্রসাদ রাখেনি? প্রসাদ রাখা উচিত ছিল, তুমি না অর্ধাঙ্গিনী, প্রভু যা পাবে 50% তোমার ভাগ। ঘোর অন্যায়, শুধু অন্যায়, মহাঘোর অন্যায়। আর গেছে পার্বতী একদম তেলে বেগুনে, আমি প্রসাদ পাবো না, আমি হচ্ছি ভগবানের আদ্যাশক্তি মহামায়া, আমি প্রসাদ পাবো না, সে কি করে হয়? তপস্যায় বসলেন, আমি প্রসাদ আনবই। সে তপস্যায় বসলেন। তপস্যা একবার জানেন তো, তপস্যার যে তেজ, এমনিকে পার্বতী একবার রেগে মেগে গায়ে আগুন লাগিয়েছিলেন, জানেন তো, বাপের উপরে রাগ করে আগুন লাগিয়েছিলেন না? ঠিক সেইভাবে তপস্যার তেজে সারা ব্রহ্মাণ্ড গরম হতে শুরু করলো। সারা ব্রহ্মাণ্ড দেবতারা অনুভব করছে এত গরম। দেবতারা ছুটেছেন ব্রহ্মার কাছে, ব্রহ্মা সমস্ত দেবতাদেরকে নিয়ে গেছে নারায়ণের কাছে, বৈকুণ্ঠের দ্বারস্থ হয়েছেন। নারায়ণ ভগবান বৈকুণ্ঠপতি নারায়ণ দেখছেন কি ব্যাপার, সব দেবদেবী ব্রহ্মা সব এখানে হাজির, এখন কোনো অসুর টসুর এলো নাকি? এখন তো কোনো অসুর আসার সময় না, তো অসুরের আসার রুটিন তো এখন না। বলছে না না প্রভু, কোনো অসুর না, আপনার মহাপ্রসাদই আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। বলছে মানে? লক্ষ্মী দিয়েছেন প্রসাদ নারদকে, নারদ দিয়েছেন শিবকে, শিব পার্বতীকে দেয়নি, এটা হয়ে গেছে কাল। তখন নারায়ণ বললেন ঠিক আছে আপনার যান, আমি যাচ্ছি। সাক্ষাৎ বৈকুণ্ঠপতি নারায়ণ এলেন কৈলাসে। কৈলাসে এসে বলছেন দেবী এত ঘোর তো তপস্যা করছো। দেবী উঠে নারায়ণকে প্রণাম করেছেন। দেবী আমাদের মতো প্রণাম করেননি কিন্তু, দেবী প্রণাম করেছেন হাত জোড় করে, মাথা নত করে। আমরা তো প্রণাম করে এরকম প্রণাম কোথাও লেখা নেই। তো প্রণাম করলেন, বললেন তোমার কি চাই? বলছে আমার মহাপ্রসাদ চাই। বলছে ঠিক আছে মহাপ্রসাদ দেবো। দেবী বললেন না। বলছে না মানে? শুধু আমি মহাপ্রসাদ পেলে হবে না, এই জীবেরা যত জীব আছে জগতে সবাই আমার মহাপ্রসাদ পাবে। মাই আমাদের মহাপ্রসাদ ব্যবস্থা করে দিয়েছেন। বাচ্চাদের মন কে বুঝে বলেন তো? বাচ্চাদের মন কে বুঝে? যাই হোক, বাবা তো বাবারা বলেননি, বাবা দেখো বেঁচে গেলেন। মা, বাচ্চাদের মন কে বুঝে? মা বুঝে। তো মা তো পার্বতী হচ্ছেন আমাদের মা, জগৎ মাতা। ভগবান যখন এই জগৎ সৃষ্টি করতে শুরু করেন তখন ভগবান শম্ভু হয়ে যান। শম্ভুর সঙ্গে পার্বতীর মিলনে আমাদের সৃষ্টি হয়, কেন ভগবান কখনো স্ত্রী স্পর্শ করেন না। তো সেই জন্য দুর্গা হচ্ছেন আমাদের মা, তাই দুর্গা হচ্ছেন জগৎ মাতা। তা মা জানেন যে এই কলিযুগের লোকেরা এত সহজ উপায় চৈতন্য মহাপ্রভু হরিনাম দিয়েছেন, এরা হরিনাম করছে না, গীতা ভালো করে পড়ছে না। হরিনাম করছে তো হাজার কথা বলছে, হাতে জপমালা আর বাম হাতে মোবাইল, জপ করতে করতে হ্যালো রাম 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 হরে হরে, কি গো হলদিয়াতে অনুষ্ঠান হচ্ছে, গুরুমা যে আসবেন না, রাম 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 হরে হরে, এত দেরি করছো কেন, গুরুমা চলে এলো তো, রাম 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 হরে হচ্ছে করছেন অনেকে দেখলাম। আমি বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনে দেখছি পরিক্রমা করছে ভক্তরা সকালে, ওখানে জিঞ্জার টি আদার জল দিচ্ছে, ঠান্ডা লাগে তো, হাতে জপমালা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর বাম হাতে চায়ের গ্লাস, রাম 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 হরে। এদিকে হরিনাম হবে নাকি বলেন? তো সেই জন্য এরা হরিনাম করছে না ভালো করে, বা মোবাইলে গল্প করছে না, চাও খাচ্ছে না, যার সঙ্গে দেখা হচ্ছে সামনে যেতে যেতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি মাতাজি কখন এলে, রাম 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 হরে হরে রাম রাম, আমি তো সকাল থেকে এসেছি, রাম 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 রাম। করছে কিনা আমরা করি কিনা? তা আমরা উদ্ধার পাবো কি করে? এরা হরিনাম ভালো করে করছে না, এরা ভাগবত পড়ে না, তেরা উদ্ধার পাবে কি করে? এদের একটাই নেশা আছে কি? প্রসাদ। এখন যদি বলা হয় ওদিকে প্রসাদ শুরু হয়ে গেছে, এদিকে নাটক হবে, কোনটা দেখবেন, কোন দিকে যাবে লোকে? এদের কোনো কিছুতে নেশা থাক না থাক, এরা প্রসাদ খাক। তাই মা কৃপা করে প্রসাদ দিলেন আমাদের। তাই ভগবান বললেন ঠিক আছে, আমি যখন কলিযুগে জগন্নাথ রূপে আবির্ভূত হব পুরীতে, তখন এই প্রসাদ আমি জগতে বিতরণ করব। তাই মা কৃপা করে প্রসাদ দিয়েছেন। সেই প্রসাদ পেতে গেলে আপনাকে পুরী যেতে হবে। পুরীতে গেছেন তো? আপনাদের ঘরের কাছে পুরী। পুরী মন্দিরের গায়ে একটা মার্কেট আছে। আর আমরা যেভাবে রান্না করি, এই আমরা যেভাবে ভোগ লাগাই, পুরীতে এরকম হয় না। কিন্তু পুরীতে আপনারা গেছেন, পুরীতে এখনও রান্না হয় মাটির চুলাতে, গ্যাস ওভেন আসেনি, কাঠের আগুনে রান্না হচ্ছে। আর আমরা তো মশলা বাটছি মিক্সি মেশিনে, সুইচ টিপে দেবো, সুইচ দেওয়ার সাথে গ্রর করে হয়ে গেল। ওখানে সব হাতে বাটা মশলা, কোনো অ্যাকোয়াগার্ডের জল নাই, কুয়ার জল, এবং একসঙ্গে 5-7টা হাঁড়ি থাকে, পরপর রান্না হয়, শুদ্ধ রান্না। অনেক জিনিস ওখানে ব্যবহার হয় না, আলু যেগুলো ডাক্তার মানা করছে, আলু, কপি, টমেটো, ওগুলো চলে না ওখানে। খুব শুদ্ধ রান্না, মা লক্ষ্মী রান্না করেন, একসঙ্গে লক্ষাধিক লোকের রান্না হয়। রান্না হওয়ার পরে পুরো রান্না জগন্নাথের সামনে যাবে। আমরা তো যারা ভক্ত হয়েছি, আমরা কি করে ভোগ লাগাই? রান্না করব 5-7 জনের, 10 জন, 20 জন, বা অনুষ্ঠান হলে 100 জন, ভগবানকে ভোগ লাগাবো এইটুকু। মন্দিরের প্লেট তবুও বড়, গৃহস্থদের প্লেট এইটুকু একটা গ্লাস, এইটুকু একটা বাটি, একটা আলু দিলেই ভরে গেল। কিন্তু জগন্নাথ মন্দিরে পুরো রান্না ভোগ লাগবে। আর মেন পূজারি খুব শুদ্ধ, তিনি মন্ত্র উচ্চারণ করে হাতে গন্ডুসে জল নিয়ে মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্র উচ্চারণ করার পরে জগন্নাথ চলে আসবেন জলে, জগন্নাথ খাবেন। মন্ত্র উচ্চারণ করার পরেও যদি জগন্নাথ হাতের তালুতে ছবি না আসে, তাহলে এই ভোগ নষ্ট হয়ে গেছে, এই ভোগ কাউকে খেতে দেবে না। পুরো ভোগ নিয়ে জলে ফেলে দেবে এবং মাটিতে পুঁতে দেবে, আবার রান্না হয়ে ভোগ লাগবে। সে ভোগ লাগার পর বিমল ভগবানকে ভোগ লাগানোর আগে ভোগ বলে, ভোগ লাগানোর পর হলো প্রসাদ, সেই প্রসাদ বিমলা দেবীর কাছে যাবে। তারপরে হলো মহাপ্রসাদ, সেই প্রসাদ যাবে মার্কেটে। একদম জগন্নাথ মন্দিরের গায়ে একটা বাজার আছে, সুপার মার্কেট, কি নাম? আনন্দ বাজার। কিসে আনন্দ আমাদের? প্রসাদে আনন্দ না প্রসাদ, সেই জন্য সেই বাজারের নাম দেওয়া হয়েছে আনন্দ বাজার। ওইখানে বাজারে ঢুকবেন, শুধু খালি মানুষরা প্রসাদ খায় তাই না, দেবদেবীও প্রতিদিন আসেন, অনেক কাহিনী আছে। তো মহারাজের ভক্তি পুরুষোত্তম মহারাজের জগন্নাথ লীলা বই আছে, পড়বেন, কত সুন্দর কাহিনী আছে। তো ওখানে ঢুকবেন, পুরো বাজারটা কাঁচা প্রসাদ আর পাকা প্রসাদে ভর্তি। পাকা প্রসাদ মানে যেগুলো ঘিয়ে পাকানো হয়েছে, খাজা, গজা, লাড্ডু, মালপোয়া, এগুলো থাকে অনেক দিন, বাড়িতে আনতে পারবেন। আর কাঁচা প্রসাদ মানে অন্ন, ডাল, সবজি গরম গরম ভগবানকে লাগিয়ে আসছে, আপনি ওখান থেকে নিয়ে ওখানে খাবেন, ওখানে ব্যবস্থা আছে মহাপ্রসাদ।
আর যদি বলেন যে কিনে খেতে হবে, পকেটে পয়সা নাই, কি করে আনন্দ পাবেন? আনন্দবাজারে ঢুকলেই, যখনই আনন্দবাজারে ঢুকবেন, এত প্রসাদের সুগন্ধ, শুদ্ধ ঘি দিয়ে রান্না আর গোবিন্দভোগ চালের রান্না, কত প্রকার, কত সুগন্ধ, সুগন্ধে, প্রসাদের সুগন্ধে মন ভরে যাবে, কিন্তু পেট ভরবে না। কিন্তু আমাদের মন ভরলে হবে না, তো কি ভরাতে হবে? পেট। তো আপনার পকেটে পয়সা না থাকলে কি করে আনন্দ হবে? না দেখবেন পরীক্ষা করে বাজারে ঢুকবেন, ঘুরবেন, আপনি দেখছেন এত প্রসাদ, পকেটে তো টাকা নেই। তখন আপনাকে ওই দোকানদার, ওই যে দোকানদার পান্ডা পূজারি ডাকবে, ইয়াড়ু আসো, ইয়াড়ু আসো, আসো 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 আসো, মোর দোকানকু আসো আসো। তো আপনি যাবেন, আপনার হাতে একটু পায়েস লাগিয়ে দেবে, একটু ডাল লাগিয়ে দেবে, একটু সবজি লাগিয়ে দেবে, গরম অন্ন দেবে, দেখো তো অন্নটা গরম আছে কিনা। তো এই চাখতে চাখতে তো আপনার পেট ভরে যাবে, কেউ নিরানন্দ হয়ে ফিরবে না। তো সুতরাং সেই প্রসাদ আমরা এইখানে শুরু করব ভাবছে। হরিব। জগন্নাথ পুরীতে আছেন, তিনি আরেক স্বরূপে ওখানে এসে যাচ্ছেন। আমরা প্রতিদিন প্রসাদ পেতে পারবো, প্রতিদিন। সেই পার্বতী দেবী যে প্রসাদ নিয়ে এসছেন, অপ্রাকৃত প্রসাদ, কমপক্ষে প্রসাদের লোভে আপনারা আসবেন, প্রসাদ খেতে খেতে আমাদের উদ্ধার হয়ে যাবে। হরি বল। মহাপ্রসাদ কি।